মনে করুন কিছু একটা পাপ করতে যাচ্ছেন, অপকর্মটা যে করবেন সেটা প্রায় স্থির করে ফেলেছেন, শয়তানও তার যা প্ররোচনা দেওয়ার তা দিয়ে দিয়েছে, কিন্তু কি মনে করে শেষ মুহূর্তে আপনি থেমে গেলেন। বোধোদয় হওয়ার পর ভাবলেন, এটা আমি কি করতে যাচ্ছিলাম? এই অনন্য বিষয়টি নিয়ে আল্লাহ সুবহানাহুয়া তা'লা বলেছেন,
تذكروا فإذا هم مبصرون.
অর্থাৎ এই মানুষেরা শয়তানের প্ররোচনার জাল ভেদ করে আবিষ্কার করে যে এই পাপ কাজের প্রতি তাদের আসলে কোনোই আগ্রহ নেই। এরপর তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে অনুশোচনায় মাথা নত করে। পাপের প্রান্ত থেকে যদি এভাবে কখনো ফিরে এসে থাকেন তাহলে বড় বাঁচা বেঁচে গিয়েছেন। এ ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
إذا ذكرتم بالله فانتهوا.
অর্থাৎ পাপ করতে গিয়ে যদি হঠাৎ আল্লাহর কথা মনে হয় তাহলে নিজের বিবেক এবং খোদা ভীতিকে আমলে নিন, পাপ কাজটা তক্ষুনি বন্ধ করুন। অনেকে ভাবেন, ওহ পাপ কাজটা তো প্রায় করেই ফেলেছি, বাকিটাও সেরে ফেলি, পরে না হয় তওবা করে নেব। এটা একেবারেই ঠিক নয়। এবারে মনে করুন আপনি প্রথমবারের মতন কোনো একটা পাপ করতে চলেছেন। পাপ কাজটা এখনও হয়তো অভ্যাসে পরিণত হয়নি, আপনার মনেও যথেষ্ট অনুশোচনা হচ্ছে। এই মুহূর্তে আপনি কি করবেন তার উপরে নির্ভর করে যে এই পাপটা কি আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরিয়ে আনবে নাকি চির অভ্যাসে পরিণত হয়ে শয়তানের দিকে ঠেলে দেবে। এই পরিস্থিতিতে আমাদের ডান এবং বাঁয়ের ফেরেশতাগণের কাজকর্মের খুব চমৎকার বর্ণনা দিয়েছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি বলেছেন,
وإن عليكم لحافظين كراما كاتبين.
অর্থাৎ আপনি যা কিছুই করেন আপনার ডান এবং বামে থাকা দুজন সম্মানিত ফেরেশতা সেটা লিখে রাখেন। যাই বলেন বা যাই করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদের তা লিখে রাখার নির্দেশ দিয়েছেন। উনি আরও বলেছেন,
ما يلفظ من قول إلا لديه رقيب عتيد.
অর্থাৎ আপনার মুখ থেকে উচ্চারিত একটি শব্দও এই ফেরেশতাগণ লিখতে ভুলবেন না। ফেরেশতাগণ কিছু লেখার সময় আগে থেকেই বুঝতে পারেন যে আপনি পুণ্যের দিকে যাচ্ছেন নাকি পাপের দিকে যাচ্ছেন। এটা ব্যাখ্যা করতে গিয়ে সুফিয়ান রাহিমাহুল্লাহ বলেছেন যে যখন মানুষ কোনো ভালো কাজ করতে যায় তার আত্মা থেকে কস্তুরীর সুগন্ধ বের হয়, বিপরীতে পাপ যখন করতে যায় তখন আসে এক জঘন্য দুর্গন্ধ। এখান থেকেই ফেরেশতারা বুঝে যান কি ঘটতে যাচ্ছে। পাপ বা পুণ্যের শেষে ফেরেশতাগণ তো অবশ্যই সেটা লিখছেন, তবে এক্ষেত্রে একটি ব্যতিক্রম আছে যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বলে গিয়েছেন। ব্যতিক্রমটি হল, কোনো ব্যক্তি যখন প্রথমবারের মতন, খেয়াল করুন, শুধুমাত্র প্রথমবারের মতন কোনো পাপ করে, তখন তার বাম দিকে থাকা ফেরেশতাকে আল্লাহ তাআলা নির্দেশ দেন পাপটি লেখার পূর্বে ছয় ঘন্টা অপেক্ষা করতে। ঘন্টা বলতে অবশ্য এখানে ষাট মিনিট বোঝানো হয়নি, বরং এক্ষেত্রে ছয় ঘন্টা হলো ছয় খণ্ড সময়ের সমার্থক। যা হোক, এ ব্যক্তি যদি এই ছ ঘন্টার মধ্যে অনুতাপ করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাগণকে পাপের পরিবর্তে একটি পুণ্য কাজ লিপিবদ্ধ করতে বলেন, আর ক্ষমা না চাইলে একটি পাপই লেখা হয়, কিন্তু এরপরেও তওবা করার সুযোগ থাকে। এ প্রসঙ্গে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
التائب من كمن لا ذنب له.
অর্থাৎ যে ব্যক্তি পাপ থেকে বিরত থাকে এবং যে ব্যক্তি পাপ করার পর তওবা করে তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। পুণ্যের মাধ্যমেও আমাদের অনেক সময় পাপ ধুয়ে যায়, আর আল্লাহ সুবহানাহুয়া তাআলা তার ক্ষমার দ্বার আমাদের জন্য সবসময়ই উন্মুক্ত করে রেখেছেন। তওবা করা ভালো, কিন্তু ফেরেশতাগণকে যখন কোনো পাপ লিপিবদ্ধ করতেই নিষেধ করা হয় সেটা আরও অনেক ভালো। কেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি একটি পাপ কাজ করে তাহলে তার হিসেবের খাতায় একটি পাপই লেখা হয়। এর বিপরীতে প্রতিটি পুণ্য কাজের জন্য কমপক্ষে দশটি পুণ্য লেখা হয়। ক্ষেত্রবিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে সাতশো গুণ এমনকি আরও বেশি পুণ্য লেখা হতে পারে। এটি খোদা তাআলার অসীম দয়ার পরিচয়। অনেকে হয়তো পাপ করতে গিয়ে ভাবেন, আমি ছয় ঘন্টার মধ্যে তওবা করে নেব, তাহলে আর কোনো সমস্যা হবে না। এক্ষেত্রে এই অসীম দয়ার কোনো ছোঁয়া যে তারা পাবেন না সেটা বলাই বাহুল্য। এ দয়া শুধু তাদেরই জন্য যারা পরিকল্পনা ছাড়াই কোনো একটা পাপে জড়িয়ে গেলেন, কিন্তু দ্রুত বোধশক্তি ফিরে পেয়ে বলে উঠলেন, এটা আমি কি করলাম, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করুন। এই ক্ষেত্রে কোনো পাপ তো লেখা হবেই না, বরং ইস্তিগফার বা ক্ষমা চাওয়ার কারণে কমপক্ষে দশ গুণ পুণ্যের ভাগিদার হবেন এ ব্যক্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে এই পুণ্যের পরিমাণ সাতশো গুণ বা তারও বেশি বাড়িয়ে দেওয়া হতে পারে, যা আগেই বলেছি। এই হল সৃষ্টিকর্তার দয়ার নমুনা। আমাদের ডান ও বামের ফেরেশতাগণ যদিও সবসময় পাপ পুণ্যের হিসাব লিখছেন, বামের ফেরেশতার মাধ্যমেই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমাশীলতার একটি পরিষ্কার পরিচয় এখানে পাই। আল্লাহ তাআলা এই ফেরেশতাকে বলেন, থামো, এখনই লিখো না, দেখো যে আমার এই বান্দা কি আমার কথা মনে করে? পাপ করতে করতে সে কি থেমে যায়? সে কি চিরতরে এই পাপের সান্নিধ্য ত্যাগ করতে চায়? এই পাপের প্রায়শ্চিত্ত করতে গিয়েই কি সে শেষ পর্যন্ত আমাকে খুঁজে পায়? শুনতে আশ্চর্য লাগলেও সত্যি কথা হলো, যেই পাপ মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরিয়ে আনে তা সেই পুণ্যের থেকেও ভালো যা তাকে দূরে ঠেলে দেয়।